এক গ্রামে এক বৃদ্ধ কৃষক ছিলেন। তার ছিল চার ছেলে। ছেলেরা প্রত্যেকেই বেশ স্বাস্থ্যবান ও পরিশ্রমী ছিল, কিন্তু তাদের মধ্যে একটি বড় সমস্যা ছিল। তারা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ ও মারামারি করত। কেউ কারো কথা শুনত না বা একে অপরকে সাহায্য করত না। কৃষক তাদের এই স্বভাব দেখে খুব দুশ্চিন্তায় থাকতেন। তিনি ভাবতেন, আমি মারা গেলে এদের কি হবে? এরা যদি এভাবে আলাদা থাকে, তবে গ্রামের খারাপ লোকেরা সহজেই এদের ঠকাবে এবং ক্ষতি করবে। তিনি অনেক বুঝিয়েও তাদের এক করতে পারলেন না। দিন দিন কৃষকের বয়স বাড়ছিল এবং তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন তার সময় শেষ হয়ে আসছে। মৃত্যুর আগে ছেলের একটি শেষ শিক্ষা দেওয়ার জন্য তিনি একটি ফন্দি আঁটলেন। তিনি চার ছেলেকে তার বিছানার পাশে ডাকলেন এবং বললেন, যাও, জঙ্গল থেকে কিছু লাঠি কুড়িয়ে নিয়ে এসো। ছেলেরা লাঠি নিয়ে এলে তিনি সেগুলোকে একত্র করে একটি আঁটি বাঁধলেন। এরপর তিনি বড় ছেলের হাতে সেই লাঠির আঁটিটি দিয়ে বললেন, বাবা, তুমি তো বেশ শক্তিশালী, এই লাঠির আঁটিটি আমাকে ভেঙে দেখাও তো। বড় ছেলে অনেক চেষ্টা করল, গায়ের সমস্ত শক্তি প্রয়োগ করল, কিন্তু লাঠির আঁটিটি ভাঙতে পারল না। এরপর মেজ ছেলে, সেজ ছেলে এবং ছোট ছেলে সবাই একে একে চেষ্টা করল, কিন্তু কেউই সেই আঁটি ভাঙতে সফল হল না। এবার বৃদ্ধ কৃষক মুচকি হাসলেন। তিনি লাঠির বাঁধন খুলে দিলেন এবং চার ছেলেকে চারটি আলাদা লাঠি দিলেন। তিনি বললেন, এবার এই একটি করে লাঠি ভেঙে দেখাও। ছেলেরা খুব সহজেই মট করে নিজের হাতের লাঠিটি ভেঙে ফেলল। তারা অবাক হয়ে বাবার দিকে তাকাল। তখন বৃদ্ধ কৃষক তাদের বুঝিয়ে বললেন, দেখলে তো, যখন লাঠিগুলো একসাথে বাঁধা ছিল তখন তোমরা কেউ সেগুলোকে ভাঙতে পারোনি, কিন্তু যখনই লাঠিগুলো আলাদা হয়ে গেল তোমরা খুব সহজেই তা ভেঙে ফেললে। তোমাদের জীবনটাও ঠিক এমনই। তোমরা যদি ভাইরা মিলেমিশে একজোট হয়ে থাকো, তবে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। তোমরা যদি ভাইরা মিলেমিশে একজোট হয়ে থাকো, তবে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। আর যদি ঝগড়া করে আলাদা হয়ে যাও, তবে শত্রুরা সহজেই তোমাদের এই লাঠির মতো ভেঙে ফেলবে। বাবার এই কথা শুনে ছেলেদের ভুল ভাঙল। তারা লজ্জিত হল এবং প্রতিজ্ঞা করল যে ভবিষ্যতে তারা আর ঝগড়া করবে না এবং সব সময় মিলেমিশে থাকবে। এই গল্প থেকে তাহলে আমরা কি শিখলাম? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। অথবা একতাই বল, অর্থাৎ সম্মিলিত শক্তিকে কেউ পরাজিত করতে পারে না, কিন্তু বিভেদ দুর্বলতা ডেকে আনে।
বন্ধুরা, আমার ছেলেরা কিন্তু এখন আর ঝগড়া করে না। যদি আমাদেরকে ভালো লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।